কাছে Arbaz sir Gyan Jyoti Coaching তোমাদের সবাই welcome. যারা যারা ফিফথ সেমিস্টারে আছো তাদের জন্য আজকে এই ভিডিওটা একটু শর্ট ভিডিও হবে। তো সেক্ষেত্রে তোমাদের বলে দিই, প্রবাবিলিটিতে তোমাদের ব্ল্যাঙ্ক আছে পেজটা, আমি বলে দিব কী আছে না আছে। তো সেক্ষেত্রে তোমাদের প্রবাবিলিটি যার যেটা প্রবলেম আছে সেটা বলে দিব। দেখো, প্রবাবিলিটির তোমাদের চারটে পেপার আছে, তার মধ্যে আমাদের number theory easy paper, probability, next হচ্ছে আমাদের রিমান ইন্টিগ্রাল, একটা তোমার অ্যালজেব্রা পেপার, চারটা পেপার। তো আজকে তোমাদের প্রবাবিলিটি বলে দিচ্ছি ঝটপট কী করতে না করতে হবে। এবার প্রবাবিলিটির মধ্যে কী কী মেনলি তোমরা পড়বা। দেখো, প্রবাবিলিটির মধ্যে তোমাদের যেগুলো জিনিস আমার ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলো হচ্ছে কি র্যান্ডম ভেরিয়েবল, যেটাকে আমরা শর্ট ফর্মে বলি আরভি, র্যান্ডম ভেরিয়েবল থেকে কোশ্চেন আসবে। বেস থিওরাম, আচ্ছা বেস থিওরাম গেল। এবার কিছু তোমাদের বলতে পারো যে আমরা বলি না যে টস করলাম, ছুঁড়ে ফেললাম, কয়েন তুললাম, কালো বল তোলার সম্ভাবনা, এরকম সম্ভাবনা, এই টাইপের একটা কিন্তু তোমাদের কোশ্চেন আসবে, ঠিক আছে? এটা একটু মনে রাখো, ম্যাথামেটিক্যাল কিছুটা ম্যাথামেটিক্যাল লিখে দিলাম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদের ম্যাথামেটিক্যাল গেল। এবার তারপরে বলতে পারো যে এইসব জিনিস করতে করতে তোমরা হয়তো বুঝতে পেরেছো যে তোমাদের এর মধ্যে আরও কিছু জিনিস ছিল যে স্যাম্পল ভেরিয়েবল, ঠিক আছে। এবার স্যাম্পল ভেরিয়েবলের মধ্যে তোমরা কী কী পড়বা? স্যাম্পল ভেরিয়েবলের মধ্যে যেমন কিছু আমাদের এক্সাম্পল ছিল, সেই স্যাম্পল ভেরিয়েবল দিয়ে তোমার কিন্তু অঙ্ক করতে হবে, ঠিক আছে। স্যাম্পল ভেরিয়েবল, স্যাম্পল ভেরিয়েবলস। আচ্ছা, নেক্সট কি পড়বা? চলো নেক্সট পড়বো আমরা হাইপোথিসিসে। তোমাদের একটা পার্ট আছে, এই হাইপোথিসিসটা কিন্তু প্লিজ ইগনোর করবা না কেউ, কেন হাইপোথিসিস থেকে কোশ্চেন আসবে। হাইপোথিসিস প্রবাবিলিটির মোটামুটি এইগুলো টপিক যদি করো না, তোমার একটা ভালো সিকিউর নাম্বার উঠে যাবে, সিকিউর নাম্বার উঠে যাবে, ঠিক আছে। এই টপিকগুলো যদি তোমরা ভালো মতো ফলো করো, তোমাদের অটোমেটিকলি ভালো নাম্বার উঠে যাবে। এর সাথে আরও অনেক কিছু জিনিসই ফলো করতে হবে, তো যতটা আমরা পারি সেটা বলে দিই। এবার তোমাদের যদি কারো অনলাইন ক্লাসে বা হচ্ছে আমাদের অনলাইন নোটস নিয়ে, এবং তার সাথে দেখো তোমরা যদি এখন নোটসটা নাও সেক্ষেত্রে তোমাদের কী কী সুবিধা হবে। প্রথমে তুমি নোটস পাচ্ছ, সাজেশান পাচ্ছ, ইম্পর্টেন্ট টপিক্স কী কী আসতে যা পাচ্ছ, তার সাথে তোমাদের যদি মনে হচ্ছে যে স্যার কী কী একটু বলে দিন যে স্যার মানে আমাদের কীভাবে কীভাবে করলে সুবিধা হবে, সেটাও তোমাদের কিন্তু আমি বলে দেবো। তো সেক্ষেত্রে তোমাদের এই 3 থেকে 4টা বেনিফিট একসাথে পাচ্ছ, যেহেতু তোমাদের 4টা পেপার ইমেন্স প্রেশার আছে কিন্তু তোমরা বুঝতে পেরেছো, মানে লার্জ প্রেশার বলি আমরা যেটাকে, কারণ তোমাদের হঠাৎ করে পরীক্ষা চলে গেলো, কারণ তোমরা ক্লাস করতে পারো নাই। আমি যতদূর বুঝতে পেরেছি ক্লাস আমি যতটা খবর পেয়েছি, বেশিরভাগ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যতগুলো কলেজ আছে, সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ স্টুডেন্টদের এক থেকে দুইটা পেপার টাচ করেছে শুধু কলেজগুলোতে। খুব ম্যাক্সিমাম তিনটা পেপার কোনো কলেজে টাচ করেছে, কিন্তু একটা পেপার কোনো না কোনো কলেজে হয় নাই, এটুকু আমি শিওর। তো সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে এখন হয়তো কলেজগুলো তাড়াহুড়ো করবে, এটা একটা অ্যাসাইনমেন্ট, পুজো গেল, কালী পুজো গেল, দুর্গা পুজো গেল, তারপর হচ্ছে তোমার ছট পুজো গেল, দিওয়ালি গেল, এত কিছু গেল অক্টোবর মাসে। তোমাদের অটোমেটিকলি অক্টোবরটা পুরো সার্কেলেতে ভরে গেছে। সেপ্টেম্বরে আর তোমাদের আগস্ট সেপ্টেম্বর হলে শুরু হতে হতেই গেল, শুরু হতে হতেই কেমন করে শেষ হয়ে গেল, তোমরা নিজেরাই টের পাচ্ছ হয়তো। সেক্ষেত্রে তোমাদের বলতে, তোমাদের সুবিধার জন্য বলতেছি, যদি তোমাদের মনে হচ্ছে যে তোমাদের সাজেস্টিভ নোটটা প্রয়োজন আছে প্রবাবিলিটির জন্য, সেক্ষেত্রে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমি আবার বলতেছি, তোমরা নোটস পাচ্ছ, সাজেশন পাচ্ছ, ইম্পর্টেন্ট টপিক্স পাচ্ছ, এর সাথে তোমাদের কীভাবে পরীক্ষা লিখবে, করবে না করবে সেটা কিন্তু তোমাদের বলে দেওয়া হবে। তোমাদের যদি কোনো ডাউটস থাকে সেগুলোও কিন্তু মোটামুটি বলে দেওয়া হবে। তো মোটামুটি আজকের এই ভিডিওটা তোমাদের বলে দেওয়ার এটাই ছিল যে ইম্পর্টেন্ট টপিক কী কী আছে না আছে, তার সাথে তোমাদের যে নোটসটা কেউ যদি কিনতে চাও অবশ্যই কিনতে পারো। আরেকটা জিনিস, যেহেতু প্রবাবিলিটির সাথে তোমার আরেকটা পার্ট আছে স্ট্যাটিস্টিক্স, সেটা একটু বলে দিই। সেখানে তোমরা কি পড়বা? মিন, মোড, মিডিয়ান, ভেরিয়েন্স, এগুলা জিনিস কিন্তু তোমাদের পড়তে লাগবে, ঠিক আছে? মিন, মোড, ভেরিয়েন্স। তারপর আমাদের ভ্যার করি ইএক্স দিয়ে আমাদের অঙ্ক ছিল, এরকম তোমরা দেখতে পাচ্ছ ভ্যার এক্স এরকম অঙ্ক ছিল, ইএক্স এর এরকম অঙ্ক ছিল। এই টাইপের অঙ্ক কিন্তু দু একটা আসতে পারে, সেটা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে? স্ট্যাট খাবে তোমাদের মোটামুটি 20 থেকে 30 মার্কস তো ক্যারি করবে ও একা, আর এ মোটামুটি 40 মার্কস ক্যারি করবে। অপশন তো থাকবে না, তার জন্য বলছি স্যার, তো তাহলে তো 70-80 নাম্বার হয়ে গেল, কীভাবে হিসাব করতেছেন? আলটিমেটলি অপশান থাকবে তো অপশান মিলিয়ে থাকবে, তো সেই জন্যই বললাম তোমাদের, ঠিক আছে? তো তোমাদের আলটিমেটলি এটাই আজকে বলার ছিল যে প্রবাবিলিটি এইটুকু বলে দিলাম। আরও যদি আমার যতটা সম্ভব হয় বলে দিব, বাকি পেপারগুলোও বলবো তোমাদের। তাও যদি মনে হচ্ছে যে তোমাদের সিকিউর নাম্বারটা তুলতে হবে, তো অবশ্যই আমাদের নোটটা পারচেস করো, তোমাদের অবভিয়াসলি ভালো একটা নাম্বার, সিকিউর নাম্বার নিয়ে পাস করতে পারবা, ঠিক আছে? আজকের ভিডিও এখানে অবধি থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.